সিরিয়া থেকে মিশর যাওয়ার পথে একটি ব্যবসায়ী কাফেলা পথ ভুলে জঙ্গলের ভিতর ঢুকে পড়ল। তারা জঙ্গলের এই পরিত্যক্ত কূপের কাছে এসেই তাঁবু ফেলল। তারা পানির খোঁজে এতে বালতি ফেলল, কিন্তু বালতিতে উঠে এলো তরতাজা এক সুন্দর বালক হযরত ইউসুফ আলাইহিসসালাম। ইউসুফ আলাইহিসসালামকে উদ্ধার করার জন্যই আল্লাহ তাআলা এই কাফেলাকে পথ ভুলিয়ে এখানে এনেছেন। আল্লাহর গোপন রহস্য বোঝার সাধ্য কারণেই। ইউসুফ আলাইহিসসালাম কূপে তিন দিন ছিলেন। কাফেলার একজনের বালতিতে ইউসুফ আলাইহিসসালাম উপরে উঠে এলেন। অনিন্দ্য সুন্দর বালক দেখে সে আনন্দে আত্মহারা হয়ে বলে উঠল, কি আনন্দের কথা, এ যে একটি সুন্দর বালক। এরপর তারা তাকে মালিকহীন পণ্য মনে করে লুকিয়ে ফেলল, কারণ ওই যুগে মানুষ কেনাবেচা হতো। এর মধ্যেই ইউসুফ আলাইহিসসালামের বড় ভাই এসে কূপে তাকে না পেয়ে কাছেই কাফেলার খোঁজ পেয়ে গেল। তখন সেই কাফেলার কাছে গিয়ে বলল, ছেলেটি আমাদের পলাতক গোলাম, তোমরা ওকে আমাদের কাছ থেকে কিনে নিতে পারো। কাফেলা ভাবল, কিনে না নিলে চোর সাব্যস্ত হয়ে যেতে পারি। তাই তারা দশ ভাইকে হাতে গোনা কয়েকটি দিরহাম দিয়ে খুব সস্তা মূল্যে ইউসুফ আলাইহিসসালামকে কিনে নিল। এর দ্বারা ইউসুফ আলাইহিসসালামের ভাইদের দুটি উদ্দেশ্য ছিল, যাতে ইউসুফ আলাইহিসসালাম তার বাপ ভাইদের নাম করে বাড়ি ফিরে আসার সুযোগ না পায়, আর তিনি দেশান্তরী হয়ে যান ও অন্যের কৃতদাস হয়ে জীবন কাটান এবং কখনোই দেশে ফিরে আসতে না পারেন। এই দৃশ্য কল্পনা করতেও গা শিহরে ওঠে। নিজের ভাইরা ইউসুফ আলাইহিসসালামকে পরদেশি কাফেলার হাতে তাদের পলাতক গোলাম হিসেবে বেচে দিচ্ছে। নবীপুত্র এবং ভবিষ্যৎ নবী ইউসুফ আলাইহিসসালামের মনের অবস্থা তখন কেমন ছিল ভাবা যায় কি? হযরত ইউসুফ আলাইহিসসালামকে অন্ধকূপ থেকে উদ্ধার করার পর ব্যবসায়ী কাফেলা তাকে বিক্রি করার জন্য মিশরের বাজারে নিয়ে তুলল। মানুষ বেচা কেনার সেই হাটে এই অনিন্দ্য সুন্দর বালককে দেখে বড় বড় ধনী ক্রেতারা রীতিমতো প্রতিযোগিতা শুরু করল। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে মর্যাদার আসনে সমাসীন করতে চেয়েছিলেন। তাই সব ক্রেতাকে ডিঙ্গিয়ে মিশরের অর্থমন্ত্রী কিতফির তাকে বহু মূল্য দিয়ে কিনে নিলেন। কিতফিরের কোনো সন্তান ছিল না। মিশরের অর্থমন্ত্রীর উপাধি ছিল আজিজে মিশর। ইউসুফ আলাইহিসসালামকে কিনে এনে তিনি তাকে নিজের স্ত্রীর হাতে তুলে দিয়ে বললেন, তাকে সন্তানের মতো উত্তম রূপে লালন পালন করো, তার থাকার জন্য উত্তম ব্যবস্থা করো, ভবিষ্যতে সে আমাদের কল্যাণে আসবে। ইউসুফ আলাইহিসসালামের কমনীয় চেহারা ও নম্রভদ্র ব্যবহারে তাদের মধ্যে সন্তানের মমতা জেগে উঠল। কিতফির তার দূরদর্শিতার মাধ্যমে ইউসুফ আলাইহিসসালামের মধ্যে ভবিষ্যতের অশেষ কল্যাণ দেখতে পেলেন, আর সেজন্যই তাকে সর্বোত্তম যত্ন সহকারে রাখার ব্যবস্থা করলেন।